প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানায় অবস্থিত স্বনামধন্য একটি বাজার মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সাধারণ সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখছেন বাজার কমিটির অর্থ বিষয়ক সম্পাদক এবং পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ ফজলুল হক লাবলু এবং উপস্থিত আছেন এই অনুষ্ঠানে বিভিন্ন নেতৃবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের সভাপতিত্বে আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য এবং ২ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন এবং আছেন বিভিন্ন নেতৃবৃন্দ। বিশেষ প্রতিবেদনে পুরো অনুষ্ঠান তুলে ধরছি। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter, MCB TV online YouTube channel.
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মুসলিম বাজার ব্যবসায়ী বহুমুখী সমিতি লিমিটেড আয়োজিত আজকের এই বিশেষ সভায় সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমাদের সম্মানিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই নতুন কমিটিতে যারা আসছি, আমরা অনেক আশা ভরসা নিয়ে আপনাদের স্বপ্নের শপিং কমপ্লেক্স নির্মাণের আশা নিয়ে আমরা আপনাদের জন্য আসছি। কিন্তু আমরা যেই অবস্থা, যে ভঙ্গুর ব্যবস্থাপনা, ভঙ্গুর অবস্থা দেখছি আগের কমিটির, এজন্য নিজেরই অনেক দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের এখন আপাতত কিছু করার নাই। কিন্তু আমরা ইনশাআল্লাহ চেষ্টা করতেছি এবং করব যেভাবে আমরা এই জমজম যে ডেভেলপার কোম্পানি আছে ওনাদের সাথে, তো আপনারা সব কিছু শুনছেন, অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়ে গেছে বসু ভাই আরও অনেকে। এখন আমরা চেষ্টা করবো এদের থেকে যদি আমরা মুক্তি না পাই তাহলে আমাদের কোনো উপায় নেই, এদের থেকে মুক্তি আমাদের নিতেই হবে। তাইলে আমরা সবাই তো এই 1100 বা 1050 যে আমরা সদস্য আছি সবাই দোকান পাবো। আর যদি সবচেয়ে নিজেরা করতে পারি তাহলে সবচেয়ে ভালো, আরো সুন্দর হবে। তাহলে আমাদের জন্য দোয়া করবেন, নতুন কমিটির জন্য দোয়া করবেন, আমরা যাতে আবার সবার সহযোগিতা চাই। এবং একটা আমরা চাইতেছি একটা মুরব্বীদের নিয়ে, আমাদের একটা বাজারের মুরব্বী যারা আছেন তাদের নিয়ে একটা সুন্দর উপদেষ্টা কমিটি করে আমরা এই কাজটা, এই মার্কেটের কাজটা, স্বপ্নের মার্কেটের কাজটা আগায় নিয়ে যেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব লাবলু ভাইকে এই পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করার জন্য।